কালকের ভিডিওতে আমরা হাইপার মার্কেট হইয়া কিতা কিতা মার্কেটিং করছি সবকিছু ভিডিও দেখাইতাম পারছি না, তাই আজকের ভিডিও পুরা দেখাইবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আইয়া হামাই গেছি কি আমরা হাইপার মার্কেটের ভিতরে। হামাইয়াও চিকিমে আগে খলয়ের গাড়ি আতো লই লইছে, এখানে মাছ ধরি ধরি তোয়ার লাগে। আর সবজি বাজারের সাইডে দিয়ে সবজির দাম শুনিয়া খানে দিয়ে তোমার না পার করে আর পাতলা পঁচিশ তোরা তোরা সবজি লইয়া হাইপার মার্কেটের পুরা কোনা কোনা এক চক্কর মারি আন্টু পান্ডু এত সামান আলো সবকিছু লইয়া আই গেছি গা কাউন্টিং গো। এখানে আইয়া আধা ঘন্টা লানি তুবাই আর হিসাব কিতাব শেষ করি আর পরদিন সকালে ঘুমো থেকে উঠিয়া তুতা মুতা দইয়া আর বালা মানুষের লাইন ফানির বোতলে গো আতো লইয়া জোসনার লাইন সমান নাচান নাচাই আই গেছি গা দুশ্মন দানিয়ালের দোকান। ওখানে সকাল করে চা নাস্তা নেওয়ার লাগি আইয়া দেখি দুশ্মন দানিয়াল খুব বিজি, এখানে সকাল টাইমে কাস্টমার একটু বেশি তখন তাই দুশ্মন দানিয়ালে ক্যামেরা বাই ফিরে চাইবার মতো টাইম নাই। তাই আমিও দুশ্মন দানিয়ালে ফরোটা অর্ডার দিয়া সরকারি হলত এক বোতল পানি ভরিয়া আর এবার দুশ্মন দানিয়ালে ফরোটা বানাইয়া রেডি করে লইছে, তাই তার লগে পাতলা পঁচিশ পঞ্চায়েত করি আর ফরোটা আতো লইয়া গুড় গুড়াইয়া আই গেছি গা রুমাইয়া সার ফরোটা খাইয়া সকাল করে আত্মারা শান্তি করে রেডি হইয়া বাড়ি গেছি গা ডিউটি যাওয়ার লাগি। কিতা করবা পাইসা বকল বিয়ান তো বালা ঘুমো থেকে উঠিয়া জিন্দগির লড়াই যেতে লাগে, তাই কুকুর লাখান দৌড়ি দৌড়ি আই গেছি গা স্টোর। আইতেও জিন্দগির লড়াই শুরু হয়ে গেছে গা রামচাচার লগে। এখানে খাম হইলো সামনের headlight, door handle, door exhaust, P P F লাগানি হইতো, তাই সময়ের ওয়েস্ট না করে আর ফট করে এখানোর কাম শেষ করিয়া।